নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের একটা সুস্বাদু রেসিপি শেয়ার করব। ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো ভীষণ সহজ। ইলিশ মাছ এমনি রান্না করতে বেশি সময় লাগে না, খুব চটপট রান্না হয়ে যায়। খেতে কিন্তু অসাধারণ এই মাছের স্বাদ। আমি আজ এই ইলিশ মাছ কিভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ইলিশ মাছের কিন্তু পেটে ডিম হয়ে গেছে। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে মিনিট পনেরো রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। ততক্ষণে মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সমান পরিমাণে আমি সব কিছু নিচ্ছি। আর দিয়ে দিলাম পোস্ত। পোস্ত দেওয়াটা অপশনাল, আপনার কাছে পোস্ত না থাকলে তার পরিবর্তে সাদা তিলও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা। দেখুন একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই সর্ষে বাটাটা আমি একটু ছেঁকে নেব। আপনারা চাইলে এইভাবেও সরাসরি রান্নায় ব্যবহার করতে পারেন। আমি একটু ছেঁকেই রান্নায় ব্যবহার করছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তবে মাছগুলো কিন্তু আমি লাল করে ভাজবো না, তেলের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট উল্টে ভেজে নেব। খুবই অল্প ভাজতে হবে। এমনিও আমি ইলিশ মাছ কখনোই ভেজে রান্না করি না, কাঁচাই রান্না করি। দেখুন তেলের মধ্যে দিয়েই কিন্তু আমি উল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব বেশি ভেজে রান্না করলে কিন্তু স্বাদ ভালো লাগে না খেতে, সেই জন্য আমি কখনোই ইলিশ মাছ ভেজে রান্না করি না। দেখুন একটু উল্টে পাল্টে দিয়েছি। এবার এর মধ্যে ছেঁকে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, সর্ষে বাটার সময় লবণ দেওয়া হয়েছে, মাছেও লবণ মাখানো আছে, সেই জন্য খুব কম পরিমাণে লবণ দিলাম। লবণ দিয়ে আবারও একটু মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। খুব সাবধানে মাছ উল্টে পাল্টে দেবেন, ইলিশ মাছ ভীষণই নরম, নাহলে ভেঙে যেতে পারে। আর মাছ ভেঙে গেলে খেতে একদমই ভালো লাগে না।
সবকটা মাছ দেখুন খুব হালকা হাতে উল্টে পাল্টে দিলাম। এই রান্নায় কিন্তু কোনো রকম জলের আমি ব্যবহার করব না, জল ছাড়াই রান্নাটা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আধমালা নারকেল মিক্সিতে দিয়ে পেস্ট করে তার থেকে আমি দুধ বার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নারকেল কুড়িয়ে একটু উষ্ণ গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেও দুধ বার করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর নাড়াচাড়া করছি না। এইভাবে কড়াইটা ধরেই একটু নেড়ে দিলাম। বারবার নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়াটা অপশানাল, আপনার যদি কাঁচা তেলের গন্ধটা ভালো না লাগে নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে ইলিশ মালাই। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। ইলিশ মাছ এমনিই ভীষণই সুস্বাদু একটা মাছ।
পুজোর সময় আমাদের প্রত্যেক বাড়িতেই বিভিন্ন রকম রান্না হয়ে থাকে একটু স্পেশালভাবেই। আপনি চাইলে কিন্তু পুজোর সময় এই রকম একটা রান্না করে বাড়ির সকলকে খাওয়াতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। খুবই কম উপকরণ দিয়ে এই রান্নাটা করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই ইলিশের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।